এই যে বৃষ্টি হয়েছে, দেখো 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 দেখো, সোনা বসে আছে তো। ওরে বাবারে, একটা জিনিস দেখাচ্ছি, দেখো জীবনে কোনোদিন দেখেছো এত বড় জিনিস? বাপরে বাপ, আমিও কোনোদিন দেখিনি। হ্যাঁ লেবুরটা নেই তো, চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে সোনা এসছে, চলো তোমাদেরকে দেখ। ও কত বড় পাখা, ওরে বাবা কত বড়।
কতটা নেবে?
কোনটা নিবি?
কত গ্রামে?
পাঁচশো নে।
এটা এক কেজি।
না ওই যে ওইটা পাঁচশো
পাঁচশো
দেখা যাচ্ছে। ওরে বাপরে বাপ, এটা এসি লাগানো নেই বলে এই ফ্যানগুলো লাগিয়েছি। আর এমনি বড় বড়
পাঁচশো না সাড়ে চারশো?
টেবিল ফ্যান লাগানো দেওয়ালে।
পাঁচশো না তো সাড়ে চারশো এটা।
হ্যাঁ ওটাই নে। চ।
প্লিজ।
আচ্ছা সোনা ভাত খাচ্ছে, আর সোনার পাতে এবার আমিও খাচ্ছি। বাবা কতদিন এরকম খাইনি। কিছু নিই না, শুধু টক ডাল নিয়েছি। না দুজনে এক থালায় আবার বসে বসে খাচ্ছি মজা করে করে। এমনি আয় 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 আয়। মিনিটা আবার ঠান্ডার মধ্যে ঠান্ডা পাওয়ার জন্য বাথরুমে গিয়ে ঢুকে বসে আছে। আর আমার খাওয়া হয়ে গেছে, আমি বসে গেছি ঘি বানাবো। দেখো ঘি, দই খেলাম, দই পাতানো ছিল। এইগুলো দিয়ে যদি পাউরুটি লাগিয়ে খাওয়া যায় কি ভালো লাগতো। ইয়ে বৃষ্টি কি বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, স্টেশনে বসে আছে, সোনা ভিজে চক হয়ে গেছে, এত বৃষ্টি বাপরে, পুরো ভিজে গেছে। যাই হোক, লোকে তো এতদিন শান্তি তো পাবে, ব্যাস। পশু পাখি গাছপালা মানুষ, হ্যাঁ সবাই শান্তি পাবে বৃষ্টিতে। তো এরকম বৃষ্টিতে এসে ফেসে গেছি আজকে আমি। এই যে চাল নিতে এসেছিলাম বাড়িতে, আর বাড়িতে এসে যখন বৃষ্টি থেকে সোনা তো যাবে না যাবে না বলছে, কি করবো আমাকে যেতেই হবে। হ্যাঁ তোমাদেরকে দেখাই, দেখো বৃষ্টি হচ্ছে কি শান্তি রে বাপরে, চমকাচ্ছে।